এই হাতে ব্যাগ আর এই হাতে টিফিন কারের বাড়ি, আমার মেয়ে, আমার আম্মা আমার শ্বশুরের জন্য খাবার দিয়ে দিছে, এবং আমার মেয়ে তখন 1 বছর ওভার হয়েছে।
My God!
তো এগুলা নিয়ে কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু আমার সঙ্গে আসে নাই, আমি একাই আসছি রিক্সা নিয়ে। কাজীপাড়া ভেতরে আমাদের বাসা ছিল, মাতবরের পুকুর পাড়। তা আমি যখন বাসায় আসছি, আসার পরে তো তখন আমি গেটটা নক করে আমি সব কিছু রাখছি, আমার মেয়েকে রাখছি, রেখে আমি বলছি ইমনের আম্মু তুমি বাবাকে যেভাবে আসো ওভাবে ধাক্কা দিয়ে রেখে তুমি চলে আসো, তুমি এসে দরজাটা খোলো।
হুম।
তো ধাক্কা দিয়ে রেখে দরজাটা খুলছে, খোলার পরে আমি ঢুকে যে আমার দেখে বলতেছে কি কই ছিল তুমি, তুমি আসছো? আর হাঁপাইতেছে। তা আমি বলছি আপনি হাঁকা করছেন? বলে কি না, লুঙ্গি পরা। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে উঠেন তাইলে, উঠতে পারবেন? বলে কি না। আমি বলছি আমার গলা ধরেন। তো সে গলা ধরছে। দেখেন যখন আমার শ্বশুরকে ঢাকায় আনা হয়েছে তখন আমার দেবর, আমার ভাগিনা, ড্রাইভার এবং আমার হাজব্যান্ড দোতলায় উঠাইতে 4 জন লাগছে। আর আমি প্রেগনেন্ট, 3 মাসের বাচ্চা পেটে আমার, 3 মাস হয়ও নাই, ওনাকে বাথরুম থেকে কোলে করে এনে বিছানায় এসে শোয়াইছে। আল্লাহ আমাকে কোত্থেকে শক্তি দিয়ে দিছিল। ইভেন আমি প্রথম ইয়েতে কিন্তু বলেছি আমি কিন্তু খুব একটা মানে সাংসারিক মেয়ে না, কাজকর্ম আমি পারি না, কিন্তু আমি যদি থিঙ্ক করি যেটা আমি করব, I can do it, মানে আমি করবই, আমি জানি না কীভাবে করবো কিন্তু আমি করবো, এটা হলো আমার একটা ইয়ে।
জি।
তা আমার শ্বশুরকে আমি ওভাবে নিয়ে আসি, নিয়ে আসার পর ওই রাতটা আমার ওই রাতটা যায়, পরে ওনাকে সেকেন্ড।